Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে অনেকগুলো কাজের লিস্ট তৈরি করে রেখে দিয়েছি। আজকে উত্তমের ছুটির দিন, দুজনা মিলেই রয়েছি বাড়িতে। প্রায় 11টা লিস্ট আজকে আমরা তৈরি করেছি কাজ করব বলে গতদিন রাত্রেবেলায়। তো দেখা যাক কতটা আমরা কমপ্লিট করতে পারি। বেশ কিছুদিন ধরে এই শুকনো লঙ্কাগুলো ঘরে রয়েছে। বর্ষাটা গেল, তো ভাবছি যদি নষ্ট হয়ে যায় সেই জন্য বেড়াতে যাওয়ার আগে এর একটা গতি করতে হবে। একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিলাম। এবার একটু ঠান্ডা করে এগুলোকে গুঁড়িয়ে নেব। একদম মিহি গুঁড়ো করব না, বানাবো চিলি ফ্লেক্স। লাস্ট যেদিন আমি মোড়ে গেছিলাম, আমার ওই ইটালিয়ান হার্বস শেষ হয়ে গেছিলো। তো সেদিন চিলি ফ্লেক্সের যা দাম দেখলাম, আমি না কখনো দাম দেখি না, আসলে উত্তমকে বলি ও এনে দেয়। দাম দেখে দেখলাম বাবা, এর থেকে তো ভাই শুকনো লঙ্কা কিনে বাড়িতে বানিয়ে নেওয়াই ভালো। তো যাই হোক, এটা হয়ে গেছে। এই দেখুন, এটা খুব বেশি আমি গুঁড়াইনি, তিনটে মতন লঙ্কা এখনও গুঁড়ো হয়নি, কিন্তু ওই তিনটে গুঁড়ো করতে গেলে পুরোটা একদম ডাস্ট হয়ে যাবে। আমি যেহেতু ডাস্ট চাইছি না, তাই তিনটে লঙ্কাকে সরিয়ে দিলাম। আর এই যে আমার চিলি ফ্লেক্স রেডি। একটা বড় কাজ হয়ে গেল সকাল সকাল। আজকে তো সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট সকলের ছুটি, উত্তমেরও ছুটি, আমারও ছুটি। আজকে রাস পূর্ণিমা, গুরু নানকের বার্থডে। তো আজকে আমাদের অনেকগুলো কাজ পরপর আমরা ভেবে রেখেছি, জানি না কতটা করতে পারবো। আর একটা খুব সুন্দর ভিডিও শ্যুট করব, এটাও ভেবে রেখেছি। অনেক দিন ধরে আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন স্টাডি ব্লগের জন্য। তো ডিসেম্বর মাস চলেই আসছে, পরীক্ষার আর বেশি দিন নেই, তাই ভাবছি নেটসের প্রিপারেশনের ওপরে একটা স্টাডি ব্লগ আজকে শ্যুট করব, যদি সম্ভব হয়। তবে কি বলুন তো, রাস পূর্ণিমা উপলক্ষে বাদকুল্লায় তো রাসোৎসব হয়, এক সপ্তাহ ধরে প্রায় চলে। তো সেই কারণে আমি জানি না কতটা কি শ্যুট করতে পারবো। রাসমাঠের খুব নিকটেই আমার বাড়ি, তো এমন মাইকের আওয়াজ আসছে সকাল থেকে, তো সেই কারণে কতটা কি করতে পারবো জানি না। আসলে ভেবেছিলাম কি করে নোট তৈরি করেছিলাম আমি, আমার কয়েকজন রিকোয়েস্ট করেছিলেন, সেই সমস্ত খাতাপত্র সকলের সাথে শেয়ার করব। আর তার ভয়েস ওভার আমি দেবো না, একদম লাইভ ভিডিও হবে। তো দেখা যাক কি হয়। আর এদিকে বানিয়ে নিয়েছি সকালের জলখাবার, এরপরে আমাদের অনেক কাজ বাকি আছে। আজকের ব্রেকফাস্টে রয়েছে আটা নুডলস, ঘরে যে সমস্ত সবজি ছিল সেগুলোই দিয়েছি। গাজর শেষ, তাই গাজর আর দিইনি, ক্যাপসিকামও দিইনি। দিয়েছি এর মধ্যে মটরশুঁটি, আর দিয়েছি কর্ন, মানে সুইট কর্ন, আর একটুখানি ফুলকপি ছিল সেটা, একটা আলু, একটু পেঁয়াজ, একটু রসুন কুচো। একটু ঢিমি আছে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, দিয়েছি অরিগ্যানো, দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচোও দিয়েছি, আর স্বাদ মতন লবণ। আর দুজনে নিয়ে নিয়েছি দুটো চিজের ফিলে। খেতে যা সুন্দর হয়, এভাবে একবার বাড়িতে চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে।
হুম।
টেস্টি।
আর উত্তমকে না ভালো কিছু রান্না করে সামনে এরকম প্লেটটা দিলে ও যে কি খুশি হয়ে যায়, ওর এই এক গাল হাসি আমার মানে কি বলবো তৃপ্তি। আমি যে রান্না করে ওকে দিলাম এটাই আমার শান্তি। মানে ভালো হোক মন্দ হোক ও কখনো না খারাপ বলে না। হ্যাঁ বলে না বলা ভুল, বলে, তবে আমি চেষ্টা করি ঠিকঠাক করে রান্না করার।
হুম হুম
ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আজকে বললাম আপনাদেরকে অনেকগুলো কাজ রয়েছে, যাব নার্সারি। বেড়াতে যাচ্ছি আমরা শনিবার। কোথায় যাচ্ছি আপনারা আমার জন্মদিনের ভ্লগে নোটিস করেছেন কিনা আমি জানি না। মা যেদিন আমাকে খেতে দিয়েছিল সেই দিনের ভ্লগে ভাই কিন্তু জায়গার নামটি বলেছিল। আপনারা যারা যারা নোটিস করেছেন প্লিজ কমেন্টে জানাবেন। যেহেতু বেড়াতে যাচ্ছি সেই জন্যে গাছগুলোকে লাগিয়ে রেখে যেতে চাই, না হলে শীতের ফুল ফুটতে আমার বাড়িতে অনেক দেরি হয়ে যাবে। চলে এসেছি নার্সারিতে, এটা আমাদের পাড়াতেই। আর দেখুন পুরো পেঁয়াজ গাছ, আমি তো প্রথমে বুঝতেই পারিনি। এই গাছটির নাম হচ্ছে, মানে এই যে চারা দিয়েছে এর নাম গ্ল্যাডিওলাস। অপূর্ব সুন্দর ফুল হয়। আর এখানে সব চারা গাছ, এই যে এখানে গাঁদা, দোপাটি, চন্দ্রমল্লিকা, আর দেখলাম স্ট্রবেরির চারাও এনেছে। তো উত্তমকে বলেছি স্ট্রবেরির চারা নেব, তো বলছে ঘুরে এসে তারপরে নিয়ে যাব। আর এগুলো পেনজি, আর এই হলো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা ওনারা মিশিয়ে ফেলেছেন, সেই জন্য আজকে আমি নিতে পারবো না, আমাকে ঘুরে এসেই তারপরে এই গাছ নিতে হবে।
প্ল্যান্টের এইগুলো নিয়ে চলে যাই, এমনি হয়ে যায়, এগুলো মাটিতে কেউ আবার বসিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে যাও।
এইগুলো বাঁচবে তো?
হ্যাঁ।
এইটুকু বাঁচবে তো? হ্যাঁ।
হুম হুম হুম।
এই ইনকা গাঁদার চারাগুলো প্রত্যেকটার দাম 5 টাকা, আর এর থেকে বড় সাইজ যেগুলো সেগুলো 10 টাকা করে।
আর হচ্ছে প্লেট দেবো না?
হ্যাঁ প্লেট। আর কতগুলো টব আছে একটু গোনো।
এটা থাকলে মাটিতে লাগবে বাবু।
নিয়ে নেবো 3, 4, 5টা দোপাটি। ওই যে 4টে টব ওখানে রয়েছে, আর একটা তোমার মারা গেছে। কি কি কালার আছে?
এসেছিলাম গাঁদা আর চন্দ্রমল্লিকা নিতে, কিন্তু দোপাটির চারা দেখে মনে হচ্ছে কয়েকটা দোপাটিও নিয়ে নিই। আর একটা কয়েন প্ল্যান্ট দিয়েছে আমাকে গিফট, এত সুন্দর, আমার বাড়িতে একটা রয়েছে কয়েন প্ল্যান্ট, ওদের এখান থেকেই আমি নিয়ে গিয়েছিলাম। যাই হোক, নার্সারি থেকে গাছগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার ঠিকঠাক জায়গায় এগুলোকে রাখতে হবে। চলুন কয়েন প্ল্যান্টটাকে জানলায় রেখে দিই।
এখানে থাকতে না বলে।
কয়েন প্ল্যান্ট না ডিরেক্ট রোদে না রাখাই ভালো। কেন বলছি বলুন তো, আমি ছাদে নিয়ে গেছিলাম টব রং করার জন্য, তখন আমার এই গাছটা কদিন রোদে থাকাতে কেমন হলুদ হয়ে গেছে পাতাগুলো, ওই দেখতে পেয়েছেন দোপাটির পাশেই রয়েছে। যাই হোক, এখন এই গাছগুলোকে র্যাপ থেকে খুলছি। এবার এগুলোকে বলেছে একটা ট্রের মধ্যে রেখে জল দিয়ে দিতে, তাহলে চারাগুলো একটু তরতাজা থাকবে। আর এই গাছগুলোকে লাগাবো বিকেলবেলায়।
এটা হচ্ছে ও আর এটা হচ্ছে ওয়াই, ও ফর অরেঞ্জ আর ওয়াই ফর ইয়েলো।
এই কটা হচ্ছে ইয়েলো আর এই কটা হচ্ছে অরেঞ্জ। 10টা অরেঞ্জ, 10টা ইয়েলো, আর 5টা হচ্ছে রেড। রেড কটা মাঝখানে রেখে দিই।
আজকে মোট গাঁদার চারা নিয়েছি 25টা, 10টা হলুদ, 10টা কমলা আর 10টা হচ্ছে রক্তগাঁদা। আর নিয়েছি 4টে দোপাটির চারা, একটা মানি প্ল্যান্ট, আর নিয়েছি একটা কয়েন প্ল্যান্ট। আর তার সাথে নিয়েছি 30টা মতন প্লেট। আরও প্লেট লাগবে আমাদের। আর চারাগুলো আমরা এখন লাগাতে পারছি না, তার কারণ কি বলুন তো? আসলে টবে মাটি ভর্তি করে ওনারা রেডি করে রাখবেন, তারপরে বিকেলে গিয়ে নিয়ে এসে গাছগুলোকে আমরা লাগিয়ে দেবো। এখন ওই 25-30টা টবে মাটি ভর্তি করতে অনেকটা সময় লেগে যাবে, আর আমাদের হাতে অতটা সময় নেই।
খেয়ে দেখো।
কোনটা?
একটুখানি এটা টেস্ট করো, তারপরে ওটা খাবে, কারণ এটা খাওয়ার পরে ওটা পাঞ্চা লাগছে। আগে ড্রাগন খেতে হবে, এটা চরম মিষ্টি।
তাহলে আগে ড্রাগনটাই খেয়ে নিই।
একটুখানি মুখে তো দাও আগে।
মনে হচ্ছে একদম চিনি দেওয়া আছে এর মধ্যে।
এত মিষ্টি, মানে আমি খেয়েছি কিন্তু এত ভালো সীতাফল আমি এর আগে খাইনি।
তাহলে thank you দাও।
Thank you so much. এখন চলে এসেছি রান্না করতে। এই বেগুনটা তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজ পরিষ্কার করা অভিযান চলছে বেড়াতে যাওয়ার আগে, যেটা সকলেই করে থাকে। একটা বেগুন ছিল আর কয়েকটা সবজিপাতি যা ছিল সব মোটামুটি আগের দিন রান্না করেছি। আজকে বেগুন ধনেপাতা বানাবো। এই ভিডিওটা এর আগে ফার্স্ট যখন আমি বানাই প্রথম মিলিয়ন ভিউ এনেছিল। অপূর্ব একটা টেস্টি ডিশ, যারা দেখেননি সেই ভিডিও তাদের জন্য আমার আজকে আবার শেয়ার করা। অ্যান্ড আমি রিকোয়েস্ট করব প্লিজ বাড়িতে একবার বানিয়ে খাবেন। একদম নির্ঝঞ্ঝাট 5-10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় আর ভাত খাওয়া যায় প্রায় এক থালা। অসম্ভব সুস্বাদু হয় খেতে। শীতের বেগুন আমি সবসময়ই বলি এমনিই ভালো লাগে খেতে, তাই বেগুনগুলোকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়ে এবার এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। যেমন বেগুন ভাজা খাই সেরকমভাবেই ভাজতে হবে। অবশ্যই নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে ভাজবেন। তারপরে যে সামান্য তেল থাকবে তাতেই আপনার রান্না হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর আদা যেটা বেটে রেখেছি সেটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দেওয়ার পরে। তারপরে কাঁচা লঙ্কা আদা একটু কষে যাওয়ার পরে দিয়ে দেবো ধনে পাতা পেস্ট। ধনে পাতা পেস্টটাকে বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, তাহলে ধনে পাতার সুন্দর সবুজ রঙটা ফিকে হয়ে যাবে। আর এদিকে প্রেশার কুকারে ডাল সিটি পড়ে গেছে, ভাতের হাঁড়িটাও চাপিয়ে দিলাম। আর আমার এদিকে ধনে পাতা তৈরি, এর মধ্যে এখন বেগুনগুলো দিয়ে দেবো। এপিট ওপিট একটুখানি হালকা আঁচে ঢেকে রাখবো। তারপরে সামান্য একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেবো। আর দেখেছেন স্বাদ মতন লবণ আমি ধনেপাতা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম, তাহলেই কিন্তু আপনার ধনেপাতা বেগুন একদম তৈরি। আজকের মেনুতে আছে ধনেপাতা বেগুন, তার সাথে মুসুরির ডাল টমেটো দিয়ে, তার সাথে ঘি নেব আর পনির ভাজা।
শুধু দুপুরবেলায় দুটি মানুষ খাবো আর হাজারটা কাজের লিস্ট আজকে তৈরি করে রেখেছি, সব করতে গিয়ে আমি অনেকটা লেট। রান্নাঘরে এসেছি তখন বাজে আপনার 1:45, আর খেতে হবে তো 2:30 3টের মধ্যে অবশ্যই। তো এই আধ ঘন্টা 40 মিনিটে কী আর রান্না করব, মনে হলো এটাই চটজলদি, এর থেকে সোজা সাপটার কিছু হতে পারে না। প্রথমে ভেবেছিলাম যে ফুলকপি আলু দিয়ে সুন্দর করে পনিরের কষা কষা তরকারি বানাবো, কিন্তু হাতে একদম সময় নেই, তো কী করব বলুন, পেট তো আর মানবে না, সেই জন্যেই চটজলদি এই খাবার। খুব একটা তো মন্দ হয়নি। যাই হোক, উত্তমের কাছে একবার জিজ্ঞেস করে দেখি তার ধনেপাতা বেগুন কেমন লাগলো আজকে। আর এটা না এত ইজি একটা ডিশ, আপনি যেমন করেই বানান না কেন খেতে অসম্ভব সুন্দর হয়।
হুম, চুমু লাগছে একদম।
দারুণ।
হুম।
উত্তমের একটা ভালো গুণ আছে, আপনি যাই খেতে দেন না কেন ও খুব তৃপ্তি করে খুব ভালোবেসে খাবারটা খায়, এই জন্যেই আমার ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা এক ফোঁটাও বসবো না, আমাদের যেতে হবে নার্সারি, সব থেকে বড় কাজ পড়ে রয়েছে। তবে দুজনেই আমরা বেশ চিন্তিত, তার কারণ এতগুলো টব কি করে আমরা তিনতলার ছাদে তুলবো সেটা নিয়ে।
অন্তুকে বলবো, অন্তু চলো তুমি আমাদের সাথে, তা না বলো।
এখানে দুজনে মিলে আমরা প্ল্যান করেছি নার্সারিতে যে ভাইটি থাকে অন্তু, ওকে আমরা একটু রিকোয়েস্ট করব যে তুমি চলো আমাদেরকে একটু হেল্প করে দেবে। যাই হোক, আমরা পৌঁছে গেছি আর ওরা টব মাটি ভর্তি করে এখানে সাজিয়ে রেখে দিয়েছে। চলুন নার্সারির ভেতরে যাই। অনেক বড় নয় নার্সারিটি, আবার অনেক ছোটও নয়। কি সুন্দর লাগছে এই পড়ন্ত বেলায়। আর এই দেখুন, দেখতে পেলেন মৌমাছি তার কাজে ব্যস্ত। উত্তম আর অন্তু ভাই মিলে এখন টবগুলো গাড়িতে রাখছে, তারপরে আমরা ওকে নিয়েই যাব বাড়ি। ও বলেছে আমাদেরকে হেল্প করে দেবে। অত্যন্ত ভালো। এই নার্সারির ওনার হচ্ছে সৌরভ, ও আমার জুনিয়র স্কুলে, ও ভীষণ ভালো। আসলেই একটা দুটো গাছ তো আমাকে গিফট করেই, আমার এত ভালো লাগে। আসলে আমার ওই লতা পাতা, ইনডোর ঘাস, এই সমস্ত গাছ বেশি পছন্দ। তো ওই সমস্ত গাছ ওদের ওখানে নার্সারিতে মাটিতেই জমিতেই মানে লতিয়ে বেড়াচ্ছে, তো সেই জন্যে ওরা ওখান থেকে বলে দিদি তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে লাগিয়ে দিয়ে হয়ে যাবে। তো আমি নিয়ে চলে আসি। আর এই যে তিনজনা মিলে আমরা কাজটাকে ডিভাইড করে নিয়েছি। আমি বুদ্ধিটি দিয়েছি যে তিনজনা তিনটে জায়গায় দাঁড়ায়, তাহলে কাজটা আমাদের সহজ হবে, না হলে একজন যদি বারবার একতলা থেকে তিনতলা ছাদে উঠি কষ্ট বেশি হবে আপ ডাউন করতে। এটা অনেক ইজি হবে আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন তো বেলা ছোট হয়ে গেছে, তাই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আর আজকে গাছ লাগানো হলো না। তো প্ল্যান করেছি কালকে ভোর ভোর উঠে গাছগুলো আমরা আগে লাগিয়ে দেব, তারপরে উত্তম অফিস যাবে। আর কালকে আমি যাব খাতা জমা করতে ইউনিভার্সিটিতে, সেই জন্য আমার অন ডিউটি, তো আমার একটু দেরি করে ইউনিভার্সিটি গেলেও কোনো অসুবিধে হবে না।
এখন গাছ টাছ লাগিয়ে চলে এসেছি নিচে। আমি ভীষণ ক্লান্ত, সারা দিন যেন মনে হচ্ছে ম্যারাথন দৌড় চলছে আমার। কিন্তু এসেছেন গেস্ট, কিচ্ছু করার নেই। তাও আবার কে জানেন? উত্তম কুমারের বস স্যার এসেছেন আমাদের বাড়িতে প্রথমবার। যাই হোক, গরম জলটা হয়ে গেছে, তারা নামিয়ে নিই। যে কথা বলছিলাম, উত্তম যখন প্রথম এই কোম্পানিতে জয়েন করে তখন উত্তমের বাড়ির ঠিকানা দেখে উনি বলেছিলেন ওনার আদি বাড়ি কৃষ্ণনগর। একবার ওনার আমাদের বাড়িতে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো এই পথ দিয়েই উনি ফিরছিলেন আর বিশেষ কাজে উনি বাদকুল্লাতেও এসেছিলেন। সেই জন্য উত্তম খবর পেয়ে জোর করে গিয়ে স্যারকে নিয়ে এসেছেন। ছুটির দিন তো কী হয়েছে, স্যার কিন্তু ছুটি নেননি, উনি ওনার কাজ করেই চলেছেন। আসলে তেমন নয়, ওনার সকালবেলায় কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে আজকে একটু রাত হয়ে গেছে। তো ওনার জন্যে আমি কফি বসিয়েছিলাম, উনি আমাকে নিষেধ করলেন যে কফি খাবেন না, তার মধ্যে নাকি ককরোচ আছে। তো উনি গ্রিন টি প্রেফার করলেন। তো স্যারকে গ্রিন টি দিলাম, কিন্তু মিষ্টি না উনি নিলেন না, জানি না, তবে জোর করাতে একটা মিষ্টি খেয়ে বললেন খুব ভালো বাদকুল্লার মিষ্টি। আর এই ফলগুলো আমাদের জন্য নয়, আনা হয়েছে মায়ের বাড়িতে পাঠানো হবে। আমার মা বাবা 5 দিন ধরে ফলাহার করবেন, আগুনের কোনো ছোঁয়া খাবেন না, শুধুমাত্র ফল খেয়েই ওনারা 5টি দিন কাটাবেন। তাই ওনাদের বাড়িতেই এগুলো পাঠাচ্ছি উত্তমের হাত দিয়ে। যাই হোক, উত্তম চলে গেল, ও একটু বন্ধুদের সাথে গল্প গুজব করে তারপরে বাড়ি ফিরবে। আর আমি এখন একটু রেস্ট করব, আমার আর ভালো লাগছে না। আর এই হলো পরের দিন সকাল, গাছগুলো আমরা লাগিয়ে দিচ্ছি আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।